এই ভিডিওতে আমরা WBCS mains পরীক্ষাতে আসা সময় দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। প্রথমে ডিটেলসে করব, তারপর ট্রিক ইউজ করে করব। এখানে বলা হচ্ছে দুটি ট্রেন একই সময় কলকাতা থেকে মধুপুর এবং মধুপুর থেকে কলকাতা অভিমুখে যাত্রা শুরু করে। তারা মিলিত হওয়ার যথাক্রমে 1 ঘন্টা ও 4 ঘন্টা পর গন্তব্যস্থলে পৌঁছায়। তাদের গতিবেগের অনুপাত বার করতে বলেছে। আমরা প্রথমেই একটা সরলরেখা এখানে নিচ্ছি এবং ধরে নিচ্ছি যে এখানে কলকাতা আছে, এখানে মধুপুর আছে এবং এই পি পয়েন্টে তারা পরস্পরের সঙ্গে মিলিত হয়েছে এবং ধরে নিচ্ছি যে যে ট্রেনটি কলকাতা থেকে মধুপুর যাচ্ছিল তার বেগ এক্স কিমি প্রতি ঘন্টা এবং যে ট্রেনটা মধুপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিল তার বেগ ওয়াই কিমি প্রতি ঘন্টা। তাহলে আমরা বলতে পারি যেহেতু সাক্ষাতের পর 1 ঘন্টায় যে ট্রেনটি কলকাতা থেকে মধুপুর যাচ্ছিল সেটা সাক্ষাতের 1 ঘন্টা পর মধুপুরে পৌঁছাচ্ছে এবং ট্রেনটার গতিবেগ যেহেতু আমরা ধরে নিয়েছি যে এক্স কিমি প্রতি ঘন্টা, তার মানে এই পিএম ডিস্টেন্সটা হবে এক্স কিমি এবং যে ট্রেনটা মধুপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিল সেটা সাক্ষাতের পর 4 ঘন্টা সময় নিয়ে বা 4 ঘন্টা পর সেটা কলকাতায় পৌঁছাচ্ছে। তার মানে এই যে কেপি ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হবে 4y kilometre. তার কারণ ট্রেনটার বেগ ওয়াই কিমি প্রতি ঘন্টা, তাহলে 4 ঘন্টায় যাবে 4y কিমি। এখন ট্রেন দুটো একই সময়ে যাত্রা শুরু করেছে, তার মানে তাদের সাক্ষাৎ হয়েছে একই সময়ের ব্যবধানে। এখন যে ট্রেনটা কলকাতা থেকে মধুপুরের দিকে যাচ্ছিল সেই ট্রেনটার বেগ এক্স কিমি প্রতি ঘন্টা, তাহলে এই কেপি ডিস্টেন্স যেটা আমরা বার করেছি 4y, তাহলে এই ডিস্টেন্সটা ট্রাভেল করতে সময় লাগবে 4y by x এত ঘন্টা। এবং যে ট্রেনটা মধুপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিল সেই ট্রেনটার এই এক্স কিমি অতিক্রম করতে সময় লাগবে এক্স বাই ওয়াই এত ঘন্টা। তার কারণ যে ট্রেনটা মধুপুর থেকে কলকাতা যাচ্ছিল তার বেগ আমরা ধরেই নিয়েছি ওয়াই কিমি প্রতি ঘন্টা। এখন শর্তানুযায়ী এই দুটো সমান হবে, তাহলে আমরা এই এক্স ওয়াইগুলোকে এই দিকে নিয়ে আসছি, তাহলে আমি পাবো y square by x square সমান সমান 1/4 তার মানে y by x is equal to half, তার মানেই x by y is equal to 2, তার মানেই এক্স is to Y সমান সমান 2:1। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ 2:1। এবার আমরা একটি শর্ট ট্রিকের সাহায্যে এই সমস্যাটির সমাধান করব। যখনই কোনো দুটো গাড়ি বা ট্রেন বা কোনো দুই ব্যক্তি একই সময় দুটো জায়গা থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করবে এবং তারা মিলিত হওয়ার পর যদি দুটো সময় দেওয়া থাকে যে সময় পর তারা গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে, তাহলে তাদের গতিবেগের অনুপাত হবে যে সময় দুটো দেওয়া আছে তাদের বর্গমূল, কিন্তু রিভার্স অর্ডারে। তার মানে এক্ষেত্রে দেওয়া আছে 1 ঘন্টা আগে 4 ঘন্টা পরে, তাহলে এক্ষেত্রে উত্তর হবে √4 is to √1, তার মানে 2:1। তার মানে পরেরটা আগে আসবে, আগেরটা পরে যাবে, পরের সময়টা আগে আসবে, আগের সময়টা পরে যাবে, এবং তাদের আমরা রুট করব, রুট করে যেটা পাবো তাই হবে আমার উত্তর। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ 2:1।